নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2025 29th March রাত্রি 9:44 শনি মহারাজ কুম্ভ রাশি থেকে প্রস্থান করে মীন রাশিতে গোচর করবেন এবং এই গোচর তুলা রাশির জাতক জাতিকাদের কিভাবে প্রভাবিত করবে। তুলা রাশি অর্থাৎ যার চন্দ্র রাশি তুলা, যার তুলা রাশিতে চন্দ্র রয়েছে তিনি তুলা রাশির জাতক বা জাতিকা, অর্থাৎ moon sign Libra, sign Libra যার মুন রাশি, যার চন্দ্র রাশি তুলা, আজকের বিষয়বস্তু তাদের জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চমে শনি গোচর করছিলেন গত 2.5 বছর। 29th March শনি মহারাজ তার ষষ্ঠে গোচর করবেন, 6th হাউসে সঞ্চার করবেন। এবং শনির ক্ষেত্রে বলা হয়ে থাকে যে ষষ্ঠস্থ শনিকে অত্যন্ত শুভ বলা হয়ে থাকে এবং তুলা রাশির জন্য কিন্তু শনি অত্যন্ত উপযোগী, ফ্রেন্ডলি, যোগকারক গ্রহ। রাজযোগকারক গ্রহ হচ্ছে শনি তুলা রাশির জন্য। তুলা রাশির চতুর্থ এবং পঞ্চমপতি শনি, এবং সেই শনি তাদের রাশির যে অধিপতি শুক্র তার সঙ্গে অত্যন্ত ফ্রেন্ডলি, এবং শনি তাদের পঞ্চম স্থান ফিফথ হাউস অতিক্রম করে ষষ্ঠে গোচর করবে। এবং শনি মহারাজের দৃষ্টি থাকবে তুলা রাশির অষ্টম ঘরে 8th হাউসে, তুলা রাশির দ্বাদশ ঘরে বা 12th হাউসে এবং তুলা রাশির থার্ড হাউস বা তৃতীয় ঘরে শনির দৃষ্টি থাকবে। এবার এর ফলে তারা কি ধরনের প্রভাব বা ফলাফল পেতে চলেছেন? তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু গত 2.5 বছর তাদের পঞ্চমে পঞ্চমপতি শনি, যোগকারক গ্রহ শনি পঞ্চমে অবস্থান করে কিন্তু নানা রকমের শুভ ফল দিয়েছেন, বিভিন্ন রকমের শুভ ফল তারা পেয়েছেন। প্রচুর ভ্রমণ, প্রচুর সাফল্য, অর্থাগম, সন্তানের অ্যাচিভমেন্ট, বিভিন্ন কিছু কিন্তু পেয়েছেন। যদিও এখানে ইচ ইন্ডিভিজুয়াল is unique এবং নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টের কারণে কিছু অসুবিধে দুর্ভোগ থেকেও থাকতে পারে, কিন্তু মূলত পঞ্চমপতির পঞ্চমে অবস্থান, যোগকারক গ্রহের অবস্থান, রাশি লগ্নের ফ্রেন্ডলি গ্রহের অবস্থান তাদের কিন্তু নানা রকম শুভ ফল দিয়েছে। এবার শনি ষষ্ঠে গোচর করছেন।
আর্থিক ক্ষেত্র কিন্তু যথারীতি শুভই থাকছে। নতুন গৃহ, বাহন, ভূমি লাভ, সেই সম্ভাবনা নিশ্চিত রূপে থাকছে সম্ভাব্য ক্ষেত্রে। তবে সন্তান সম্পর্কে উদ্বেগ, অস্থিরতা, অনিশ্চয়তার ক্ষেত্রেও তৈরি হবে। কোনো প্রেম, প্রীতি, প্রণয় রিলেশনশিপ থাকলে সেখানেও কিন্তু একটা ব্রেকআপের সম্ভাবনা থাকছে, সেখান থেকে মনোকষ্ট, ডিপ্রেশন ইত্যাদি তৈরি হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু শুধুমাত্র মুন সাইন বেসড রাশিভিত্তিক আলোচনা। তুলা রাশির জাতক জাতিকাদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্রে, ইনহেরিটেন্সের ক্ষেত্রে, অ্যানসেস্ট্রাল প্রপার্টির ক্ষেত্রে বিশেষ শুভ ফল লাভের সম্ভাবনা থাকছে। আকস্মিক অর্থ লাভ, ধনপ্রাপ্তি এবং বহু ক্ষেত্রে দেখা যাবে যে এই ধনপ্রাপ্তি তাদের জীবনের কিছু বেসিক ক্রাইসিসকে রিমুভ করে দিচ্ছে। প্রচুর ভ্রমণের যোগও থাকছে এবং অর্থ ব্যয়ের ক্ষেত্রেও থাকছে। অর্থাগম যেমন থাকছে, অর্থ ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত প্রবল থাকছে। বিভিন্ন কারণে বিভিন্নভাবে ধর্মীয় স্থানে ভ্রমণ, বিদেশ ভ্রমণ, স্বদেশে ভ্রমণ, বিভিন্নভাবে ব্যয়ভাব অতীব প্রবল থাকছে এবং পরিবার পরিজন, ফ্যামিলি মেম্বার, তাদের শরীর স্বাস্থ্যের কিছু নেগেটিভ দিক, হসপিটালাইজেশন, নেতিবাচক দিক, মায়ের স্বাস্থ্যহানি ইত্যাদির কারণেও কিন্তু ব্যয়ের একটা বিশেষ প্রাবল্য থাকছে। সন্তান সম্পর্কে উদ্বেগ, অস্থিরতা থাকছে। সন্তান সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট চিন্তা ভাবনা করে কিন্তু সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। বয়সে ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি। বয়সে ছোট ভাই বোনেদের তারা কোনো বিশেষভাবে আলাদা করে কোনো সাপোর্ট দিতে পারেন। বয়সে ছোট ভাই বোনেদের সঙ্গে সখ্যতা বৃদ্ধি পাবে, মনের মিল বৃদ্ধি পাবে, মতের মিল বৃদ্ধি পাবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বিশেষ দিক, তা হচ্ছে যে তারা প্রবল আত্মবিশ্বাস, নিজের প্রতি আস্থা ইত্যাদির মাধ্যমে তারা কিন্তু বিভিন্নভাবে ভাগ্যোন্নতিতেও কিন্তু সমর্থ হবেন আগামী 2.5 বছর। ষষ্ঠের শনি বিভিন্নভাবে ঋণ নাশ, ঋণ থেকে মুক্তি, শত্রু নাশ, অপোজিশন, বিরোধিতার নাশ ইত্যাদি করবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ, আমরা প্রচুর ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে পাই, তাদের প্রবল শ্রম এবং অধ্যবসায় নানাভাবে সাফল্য এনে দেবে। প্রচুর সুযোগ সুবিধে সম্ভাবনা ষষ্ঠস্থ শনি তাদের সুযোগ সুবিধে সম্ভাবনা এনে দেবে। দূর যাত্রা, বিদেশ যাত্রা, অন্য কোনো স্টেটে গিয়ে অবস্থান ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু তৈরি করে দেবে। দ্বাদশে শনির দৃষ্টি থাকার ফলে ধর্মীয় স্থানে ভ্রমণের ক্ষেত্র অতি অবশ্যই তৈরি করে দেবে। তুলা রাশির জাতক জাতিকাদের একটি ক্ষেত্র অতি অবশ্যই থাকছে, তা হচ্ছে চতুর্থ এবং পঞ্চমপতি ষষ্ঠে থাকার ফলে ইমোশনাল মাইন্ডে একটা সাফারিং, মনোকষ্ট, ডিপ্রেশন, হতাশা ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু থাকবে, খুব ব্যক্তিগত কোনো বিশেষ কারণে। ব্রেকআপের সম্ভাবনা যেমন থাকছে, নতুন প্রেমের সম্পর্ক তৈরি হবারও সম্ভাবনা থাকছে। তবে ব্রেকআপ থেকে কোনো দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কারণে বিশেষ মনোকষ্টের ক্ষেত্রেও কিন্তু অতি অবশ্যই থাকছে। তুলা রাশির জাতক জাতিকা যারা কিছুটা অ্যাডিকশনে অভ্যস্ত, তাদের এখানে বিশেষ নিয়ন্ত্রণের প্রয়োজন, আদারওয়াইজ হেলথের ডিটোরিয়েশন। যাদের চন্দ্র রাশি তুলা, অ্যাডিকশন থেকে নিজেদের সরিয়ে রাখা প্রয়োজন। যারা অ্যাডিক্টেড, রেগুলার যারা অ্যাডিকশনের মধ্যে থাকেন, তাদের বিশেষ শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা প্রয়োজন। কিছু লিটিগেশন, আইনি সমস্যার মধ্যে যারা রয়েছেন, সেখানে সমাধান সূত্র তৈরি হবে। অষ্টমে শনির দৃষ্টি থাকছে, আবার নতুন করে আইনি সমস্যা, লিটিগেশন ইত্যাদি তৈরি হবারও প্রবল সম্ভাবনা থাকছে, বিশেষ করে কোনো স্থাবর সম্পত্তির কারণে। অত্যন্ত এই সমস্ত ক্ষেত্রে যত্নশীলতা এবং সতর্কতার প্রয়োজন। সাদা রং এবং নীল রং, এই রংগুলোকে তারা ব্যবহার করুন। হোয়াইট এবং ব্লু, এই দুটি রং তাদের জন্য অত্যন্ত শুভ হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ ট্যালেন্ট আগামী 2.5 বছরে যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ, তাদের বিশেষ সাফল্য এবং একটা বিশেষ উচ্চতায় নিয়ে যেতে পারে। কিন্তু সেখানে মনে রাখতে হবে বিরোধিতাও থাকবে এবং অপোজিশনও থাকবে। কিন্তু তা সত্ত্বেও তাদের তৃতীয় ঘরে শনির দৃষ্টি থাকার ফলে তাদের পরিশ্রম, অধ্যবসায়, মনঃসংযোগ তাদের নিশ্চিত রূপে কিন্তু সাফল্য এনে দেবে। কোনো ব্যাপারে কোনো আইনি পদক্ষেপ নেওয়ার আগে, কোনো লিটিগেশন, মামলা মকদ্দমা শুরু করার আগে বিশেষভাবে চিন্তা ভাবনা এবং দূরদর্শিতা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত।
নাহলে অর্থহানি, অর্থক্ষয় ইত্যাদির সম্ভাবনা থাকছে। যেটা কিছু আলোচনার মাধ্যমে সমাধান করা যায়, সেখানে অহেতুক হেতুহীনভাবে কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া একেবারেই উচিত হবে না। মায়ের স্বাস্থ্যহানি হতে পারে, মায়ের সঙ্গে কিছুটা মতভেদও তৈরি হতে পারে। মায়ের ক্ষেত্রে বিশেষ শুভ থাকছে না। আর সন্তান সম্পর্কেও কিছু উদ্বেগের ক্ষেত্র কিন্তু থাকছে। তবে ষষ্ঠস্থ শনি বিভিন্নভাবে রোগ, রিপু, ঋণের নাশ করবে এবং ষষ্ঠস্থ শনি, সিক্স হাউসের শনি তাদের আর্থিক ক্ষেত্রে অতি অবশ্যই লাভবান করবে এবং ব্লু সাফায়ার, ইন্দ্রনীলা তাদের জন্য অত্যন্ত উপযোগী রত্ন বা জেমস, এবং এছাড়া নীল রং, সাদা রং, এই রংগুলোও তাদের জন্য অত্যন্ত শুভ। নমস্কার।